আয় গোলু, আয় গোলু। কালকে সারা দিন ছিল না, কালকে সারাটা দিন ছিল না। হ্যাঁ, কি কি হয়েছে? এসেছে মাছ দাদু? এসেছে? হ্যাঁ, কই কই মাছ দাদু কই কই? দেখো দেখো শুধু। হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা অপেক্ষা করছি মাছ দাদুর জন্য। মাছ দাদু আসবে, আমরা মাছ নেব। হ্যাঁ, কালকে জানো গোলু সোনা সারা দিন ছিল না, সেই সকালবেলা বেরিয়েছিল আর আসলো সেই সন্ধে, রাত্রিবেলায়, সন্ধে না রাত্রিবেলায়। হ্যাঁ, তো এদিকে কাকা মাছ দিচ্ছে, ওই জন্য বসে রয়েছি, কারণ ভেতর কাজকর্ম করবো, কোন ফাঁকে চলে যাবে কাকা, ওই জন্য এখানটায় বসে থাকলাম। কি হয়েছে কি, ওই জন্য বসে রয়েছি। আগে মাছ নেবো, তারপর হচ্ছে কাজ শুরু করবো। দেখো শুধু দেখো, দেখো এর আদিক্ষেতা দেখো শুধু, এই যে দেখেছো? নেবো তো। দাদুকে বলে এসেছো? বলে এসছো দাদুকে আসতে বলে এসছো? হ্যাঁ, নেবো তো মাছ, নেবো তো সোনা। হ্যাঁ,
দুদিন আগে পর্যন্ত পুরো চারিদিক কুয়াশাযুক্ত ছিল, আজকে আবার সকাল সকাল রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। রোদ উঠলে না দেখবে মানে শরীর মন সমস্তটাই যেন চনমনে থাকে, ভালো লাগে। আর মেঘলা করলে বা কুয়াশা থাকলে না কেমন যেন মন মরা মতো লাগে। কিন্তু কাকার দেখো ঠান্ডা এখনও রয়েছে, কাকা ওই কি বলে টুপি পরে রয়েছে। যাই হোক, জল ধরতে হয় বারবার। তো এদিকে কাকা আমায় মাছ দেখাচ্ছে, আর আমার কিছুতেই এই রুই মাছ নিতে ইচ্ছে করে না, কিন্তু আজকে উপায়ও ছিল না। এনেছিল রিঠে মাছ, বাটা পোনা আর এই রুই। তো আর কি করব, রুইটাকেই নিতে হবে। তো যথারীতি কাকাকে বললাম যে কাকা তাহলে রুই দাও অল্প করে, রুই মাছটাই নিই।
সকাল সকাল মাছ নিয়ে এবার শুরু হলো আমার সকালের কাজ। কাকা চলে গেল। বাবা, এই জায়গাটা একটু গোছাতে হবে, এই দিকটা একটুখানি হাবিজাবি হয়ে রয়েছে, এই জায়গাটা গোছাবো আজকে দেখি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। অনেক কাজ পড়ে রয়েছে। কালকে সন্ধেবেলাটাই না শরীরটা ভালো লাগছিল না, কালকে রান্নাঘর কিচ্ছু গোছগাছ করিনি। দেখবে রান্নাঘরের পরিস্থিতি মানে ভীষণ বাজে অবস্থা। এ দেখো এদিকে বাসনপত্র রয়েছে, এদিকে গ্যাস ঠিক আছে চলো। এ দেখো এখানে কোটো কাটি, জলের বোতল, এরকম অবস্থা জানো। এখন আমাকে সমস্তটা করতে হবে। মানে এই রান্নাঘর ক্লিয়ার থাকলে মানে কাজ অনেকটা কম লাগে। বাবা, কিন্তু এই রান্নাঘরে যদি এতগুলো বাসন থাকে না, আমার সকালবেলা উঠে দেখতে ভীষণ বিরক্ত লাগে। কিন্তু কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আমি যে বাসন কটা মেজে রাখবো, আমার আর ইচ্ছে করছিল না, ভালো লাগছিল না কালকে। কি বলতো, সব দিন তো সমান যায় না শরীরটা। আর ও যে করে দেবে, ও করে দিতে চেয়েছিল, কিন্তু ওরও শরীরটা কালকে খারাপ লাগছিল। তো এবার সেখানে মানে জোর করছে, আমি বললাম যে না তুমি রাখো, আমি ঠিক করে নেবো সকালবেলায় উঠে, সকালবেলা আমার অতটা অসুবিধা হবে না, এই বলে করতে দিইনি, নাহলে তো করেই দেয়। যাই হোক, এখন অনেক কাজ পড়ে রয়েছে, অনেক কাজ, বিছানা তোলা রয়েছে, ঘর বারান্দা ঝাড় দেওয়া রয়েছে, ওই পোটের ওখানটায় পরিষ্কার করা রয়েছে, রান্নাঘর ক্লিন করা রয়েছে, প্রচুর কাজ রয়েছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
গতকালকের ব্লগে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো কি বলবো, আর এত সুন্দর সুন্দর কমেন্ট, সত্যি তোমাদের কমেন্ট পেয়ে আমি ভীষণ খুশি। গতকালকের ভিডিওতে একটা কমেন্ট দেখলাম, সেটা হচ্ছে মানে সবাই তো সবার মতন করে ভালো কমেন্ট করেছো, এবার আর দুটো কমেন্ট যেটা আমার মানে চোখে পড়লো সেটা হচ্ছে সাত মাসের স্বাদ উপলক্ষে যে শাড়ি গয়না এইগুলো নাকি সমস্তটাই বাবার বাড়ি থেকেই দিতে হয়। আচ্ছা বলি, এটা কোন ধরনের নিয়ম? এটা নিয়ম কোনো কিছুই না, এটা মানুষের বানানো নিয়ম। জানো তো, কিছু সম্প্রদায়ের মানুষ থাকে যারা হচ্ছে নিজেদের খরচটা বাঁচানোর জন্য বাবার বাড়ির ওপর সমস্তটাই চাপিয়ে দেয়। তো এরকম কোনো কিছুতে আমি আমার বর দুজনাই কেউ বিশ্বাসী নই যে সমস্তটাই যে বাবার বাড়ি থেকেই খরচ করবে। আচ্ছা, যেহেতু এখন এটা আমার এবাড়ির স্বাদ, আচ্ছা এবাড়ি বলতে শ্বশুর বাড়ি, তোমরা ভালো মতন জানো এতদিনের আমার লাইফস্টাইল ব্লগে আমা আমাকে আমার বরকেই তোমরা দেখেছো, আদার্স কাউকে ছাড়া। তোমরা ভালো মতন জানো যে আমরা কোন জায়গাটা থেকে কোন জায়গাটাতে এসেছি, কারণ এমনটা এমন একটা সিচুয়েশান ছিল যেই সময় আমাদের পাশে কেউ ছিল না, এমনকি অনেকেই আমাদের পরিচয় দিতেও লজ্জা বোধ করতো। তো যথারীতি আমার সংসারে আমার বর ছাড়া আর কেউ নেই। তো আমার প্রেগনেন্সিতে আমার সাত মাসের সাতটা অবশ্যই আমার বরই সেলিব্রেট করবে, আমার বরই দেবে। কেন? যাদের ধরো কেউ নেই, শুধুমাত্র হাজব্যান্ড রয়েছে, তাহলে কি তার হাজব্যান্ড তার শখগুলো পূরণ করবে না? সে কি আমাকে সাত মাসের স্বাদ দেবে না? এটা একটা অযৌক্তিক কথাবার্তা। আর তোমরা ভেবে নাও আমি নয় নতুন নিয়ম তৈরি করলাম, কারণ নিয়ম তো মানুষের তৈরি, তাই আমি নতুন নিয়ম তৈরি করলাম যে একটা বউয়ের স্বাদ পূরণ করতে গেলে তার স্বামী যথেষ্ট, যেটা আমার বর পূরণ করবে আমার সাত মাসের স্বাদ দিয়ে।
সকালবেলায় রান্নাঘরের পরিস্থিতিটা কেমন ছিল তোমাদের তো দেখালাম, আর এখন দেখো তো কেমন লাগছে। এখানে বাসনগুলো উপর দিয়ে নিয়েছি, এখানে সিঙ্কটাও পরিষ্কার। এখন একটু এইখানটাই অগোছালো রয়েছে, অগোছালো বলতে এই হরলিক্সটাকে রেখেছি, এখন দুধ জাল দিতে বসিয়েছি, হরলিক্স খাবো বলে। তাছাড়া কিন্তু সমস্ত জায়গায় দেখো সমস্তটা কিন্তু একদম ক্লিন। বাবা এবার যেন শান্তি লাগছে। দেখবে বাড়ির বউদের বিছানাটা আর তার সাথে রান্নাঘরটা যদি অগোছালো থাকে, বিছানার ওপর যদি চারটি জিনিসপত্র থাকে, আর তারপর হচ্ছে এই রান্নাঘরটা যদি অগোছালো থাকে, তাহলে কেমন মাথা গরম হয় বলো তো? প্রত্যেকটা মহিলাদের এরকমই হয়। তো এখন যেন একটু শান্ত শান্ত লাগছে। এদিকে দুধ জাল হয়ে গেছে প্রায়, গ্যাসটা বন্ধ করে দিই। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও, সকালবেলা কি নিয়ে নিয়েছি এই দেখো, এই দুটো, ঠিক আছে, আর এই দুটো, মানে কুড়ি টাকার খাবার নিয়ে নিয়েছি আমি, বুঝতে পারলে? সকাল সকালে এই যে কুড়ি টাকার খাবার। ওই একটা দাদা আছে এখান দিয়ে যায় মাঝের মধ্যে, দিয়ে বলবে বৌমা তুমি একটু বৌনি করে দাও, বৌনি করে দাও। তো আজকে ওই জন্য আমি একটু বৌনি করে দিলাম, অনেক দিনই নেওয়া হয় না, তো ভাবলাম চলো আজকে নেওয়া যাক। মাছ টাছ সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার, বাসি নাইটিটাকেও চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, চুলটাকেও আঁচড়ে নিয়েছি, ব্যাস সকালের মতন কাজ আমার কমপ্লিট। আর সকালে একটা ওষুধ খেতে হয়, একজন আমায় কমেন্ট করেছিল সকালে কি ওষুধ খাও, অনেকে হয়তো ভাববে যে সকালে তো অনেকে থাইরয়েডের ওষুধ খায়, না আমার কোনো থাইরয়েড নেই। আগে যেইটুকু পরিমাণ ছিল, মানে সেই ওয়ান পার্সেন্টও না, কত যেন ছিল, যাই হোক সেটা আমার প্রেগনেন্সি আসার পর একদম নির্মূল হয়ে গেছে, একদম জিরো। তো ভগবানের আশীর্বাদে ওই সব কিছু নেই। আমার হচ্ছে কি বলতো, মানে এই ওষুধটা দেয় হচ্ছে মানে গ্যাসের ট্যাবলেট মনে হয়, I think, কারণ আমার এই ওষুধটা না খেলে সারা দিন আমার গা পাকাতে থাকবে, একটা বমি বমি ভাব লাগবে এরকম। তো এই ওষুধটা খাওয়ার পর থেকে আমার এই বমির টেন্ডেন্সিটা সত্যি কথা বলতে আমার চলে গেছে। নইলে প্রথমের দিকে আমার যতটা পরিমাণে বমি হতো, মানে প্রায় দু মাস মতন আমি খুব কষ্ট পেয়েছি, খুব খুব খেতে পারতাম না আর বমি। তো তারপর এই ওষুধটা খাওয়ার পর কিন্তু আমার কোনো বমির টেন্ডেন্সি নেই, আমি দিব্যি খেতে পারি। এই যে তোমাদের একটা কথা বলি, এক মানে অনেকেই বলে, অনেকেই আমাকে কমেন্টেও করে, এমনকি আমার আশেপাশেও অনেকেই বলে যে বাবা তুমি তো খেতে পারছো আর আমরা তো খেতেই পারতাম না, আমরা হসপিটালে যাওয়ার আগের দিন পর্যন্ত বমি করতাম, এরকম বলতো। দেখো বলে না ভগবান আছে, সত্যি আমি মন থেকে মানি, আমি কেন, আমি আমার বর দুজনে মন থেকে মানি যে ভগবান অবশ্যই আছে, কারণ ভগবান ছাড়া কোনো কিছু সম্ভব নয়, ভগবানের আশীর্বাদ যদি না থাকে। তো দেখো আজকে আমার বাড়িতে কিন্তু আমি আর আমার হাজব্যান্ড, তো আমার হাজব্যান্ড যতটুকু পারে আমাকে হেল্প করার চেষ্টা করে কাজে, তাছাড়া তোমরা দেখো ও সবসময় কিন্তু ওর একটা কাজ আছে যেটা, সেটা নিয়েও কিন্তু ওকে থাকতে হয়। তো এখন যদি আমি বমি করে, আমি না খেয়ে, আমি যদি শরীর অসুস্থ করে শুয়ে বসে থাকতাম, বিছানা শয্যা হয়ে যেতাম, তাহলে কি হতো, আমার এই সংসারটার কি হতো, আমার এই ঘর বাড়ির কি হতো, আমি কি করে সামলাতাম বলো তো? না ও আমাকে দেখতে পারতো, না ওকে কাজে যেতে পারতো, মানে হয় আমাকে দেখতে হতো আর নইলে ওকে কাজে যেতে হতো, নাহলে আমাকে এইভাবে পড়ে থাকতে হতো, আর নইলে আমাকে বাপের বাড়ি দিয়ে আসতে হতো, আমার বাড়ি ঘর একদম ফাঁকা রেখে। তো এই এই ব্যাপারটা হচ্ছে, বলে না যার কেউ নেই তার ভগবান আছে।
আমার কেউ নেই আশেপাশে যে আমাকে হেল্প করার মতন, আমরা ঘরে বাইরে দুজন মানুষ। হ্যাঁ অবশ্যই মা আসে, মা এসে অনেকটা হেল্প করে দিয়ে যায় যতটুকু পারে, কারণ সবসময় এসে থাকাটাও সম্ভব হয় না, মায়েরও তো একটু একটু সংসার রয়েছে, যখনই পারে অবশ্যই আসে, কিন্তু সবসময় তো থাকতে থাকে না, বেশিরভাগ সময়টা আমাকেই কাজ করতে হয়। এই রান্না বান্না যে যতটুকু বলো, তো এই রান্না বান্না যদি আমি না করতে পারতাম, আমি যদি বিছানা সহ্য হয়ে যেতাম, তাহলে কি হতো বলো আমার সংসারটার, বা ও কাজ ফেলে আমার পেছনে থাকতে হতো, অনেক কিছু অনেক কিছু সমস্যা। তো ওই যে যার কেউ নেই তার ভগবান আছে। সত্যি সত্যি আমাদের মানে মাথার ওপর ভগবানের আশীর্বাদ আছে বলে দেখো আমি সুস্থ আছি। আমি এই টেনশনটাই করতাম যে কি হবে, আমি কি করে কাজকর্ম করব, আমি কিভাবে মানে পারবো, আমি যদি না করতে পারি, আমি যদি বিছানা শয্যা হয়ে যাই, অনেকেই তো এরকম হয়, খেতে পারে না, বমি করে, বিছানা শয্যা হয়ে যায়। তো এই আর কি, ডাক্তার তো বলে যায় তুমি খেতে পারলে অবশ্যই খাও। তো ভগবানের আশীর্বাদে আমি সুস্থ আছি, আর সুস্থভাবেই যেন সমস্তটা হয়, আর সুস্থভাবে যেন আমার সন্তানটা আমার কাছে আসতে পারে। চলো অনেক বকে নিয়েছি, কারণ দুধটা একটু বেশি ফুটিয়ে ফেলেছি তো, আর এত ফুটিয়ে ফেললে দুধটা এত গরম হয়ে যায়, ঠান্ডা হতে খুব সময় লাগে, ওই জন্য একটু বকে নিলাম। চলো দুধটাকে এইবার এই যে মগটার মধ্যে নেব, নিয়ে হরলিক্সটা খেয়ে নেবো। চলো সঙ্গে থাকো। হরলিক্স গুলে নিয়েছি, নিয়ে নিয়েছি দুটো বিস্কুট। আর আমার না এই সুগার ফ্রি বিস্কুটটা খেতে ভীষণ ভালো লাগে। চলো এবার ঘরে যাই, গিয়ে একটুখানি বসে নিজেকে একটু সময় দিই, তারপর তো আবার রান্না বান্না রয়েছে সকালের। চলো, দূর থেকে গান ভেসে আসছে, বেশ ভালো লাগছে। সকালবেলায় মুডটা যেন একটু ফ্রেশ ফ্রেশ লাগছে, যেহেতু সকালেও একটু নাম কীর্তন শুনেছি, আবার একটু দূর থেকে গান ভেসে আসছে। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এদিকে তিনটে ওভেন ধরিয়ে দিয়েছি, এখানে ডিম সেদ্ধ হচ্ছে দুটো, এটা আমার বরের জন্য। আর এদিকে বসিয়েছি হচ্ছে সুজি। আমার বর বলল সকালবেলায় সুজি আর ডিম সেদ্ধ খাবে, বুঝলে। ও ডাল সেদ্ধ বসাতে হবে, ডাল সেদ্ধ, সুজি আর ডিম সেদ্ধ। আর এদিকে আমার জন্য ভাত বসিয়েছি, আমি মাছ ভাজা দিয়ে ভাত খাবো, আর ও বলল ভাত খাবে না। আর এখন শুধু একটু সুজি আর ডাল সেদ্ধটাও বসাতে হবে। সুজিটা নামিয়ে নিই, নিয়ে তারপর ডাল সেদ্ধটা বসাবো। সকালবেলায় রান্না বান্না শুরু করে দিয়েছি।
সকালবেলা মোটামুটি রান্না বান্না কমপ্লিট, এদিকে মাছ ভাজা চলছে, আর এদিকে হচ্ছে ভাত, গরম গরম ভাত বেড়ে নিয়েছি। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আমি আজকে সকালবেলায় কি কি করলাম। এ দেখো, এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখানে আমার জন্য একটু ভাত বাড়লাম, আর এখানে দেখিয়ে দিই ডাল সেদ্ধ, এখান থেকে আমিও খাবো আর আমার বরের জন্য। আর এখানে রয়েছে দুটো ডিম সেদ্ধ, দাঁড়াও এটা নামাই নালে সব পড়ে যাবে। আর এখানে রয়েছে আমার বরের জন্য সুজি। ঠিক আছে, সকালবেলা আমি এখন আপাতত এইগুলোই করলাম, দুপুরবেলা মাছের ঝোল করব।
সকালবেলা খাওয়া দাওয়া সেরে আমি একটু এডিট নিয়ে বসেছিলাম, তারপর গেছিলাম দুধ আনতে, এই সমস্ত কাজ করে তারপর এদিকে বিছানা গুছাচ্ছি। না ভেবো না এটা বাসি বিছানা, একদমই না। অ্যাকচুয়ালি সকালবেলায় বিছানা গোছানোর সময় দেখলাম জানলা দিয়ে এত ভালো রোদ আসছে, তো কাঁথা বালিশ কম্বল এইগুলোকে একটু রোদে দিই। আমার পক্ষে সম্ভব না ছাদে নিয়ে গিয়ে রোদে দেওয়া, আর ওরও সময় হয় না, তো ভাবলাম চলো আমি একা একাই আস্তে আস্তে কাঁথা বালিশগুলোকে একটু রোদে দিয়ে নিই। তো সেই সেই রোদে দেওয়া হয়েছিল, এখন সেইগুলোকেই একটু গুছিয়ে রেখে দিলাম। আর মানে দুপুরবেলায় তো আমি না পর্দাটা দিয়ে দিই, এত রোদের তাপ আসে কি বলবো, রোদ আসে না কিন্তু রোদের তাপ আসে এই ঘরের জানলাটা দিয়ে। আর আমি রোদে দিয়েছিলাম হচ্ছে বারান্দার জানলাতে। আর এদিকে দেখো সমস্ত সবজিগুলো আমি কুটে নিয়েছি। আজকে করব হচ্ছে আলু আর হচ্ছে কাঁচকলা দিয়ে একদম হালকা করে রুই মাছের ঝোল করব। আর এদিকে কুমড়ো পেঁয়াজ লঙ্কা কেটেছি, এটা হবে কুমড়ো ভাজা, এটা দারুণ খেতে লাগে। গতকালকে আচার করব করব করে করা হয়নি, ইভেন আজকে করব করব করে সেটাও করা হয়নি জানো। তো কুলগুলো তো এমনি রাখা যাবে না, তাই একটু রোদে দিয়ে রেখেছি। আর দেখতেই পেলে জানলাতে কত সুন্দর রোদ আসছে।
রান্না বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। এদিকে আলু কাঁচকলা দিয়ে হবে মাছের ঝোল, রুই মাছের হালকা করে ঝোল করব। আর এদিকে কুমড়ো ভাজাটা বসালাম। সকাল থেকে একটু ব্যস্তর মধ্যে কাটছে, ওই আইব্রোর কাজ ছিল, আবার বিকেলবেলা একজন একটু সাজতে আসবে, সেই কাজটা রয়েছে, তো একটু চাপের মধ্যেই যাচ্ছে আর কি। সেইভাবে তোমাদের সাথে ব্লগ শ্যুট করতে পারছি না। শ্যাম্পু করবো জানো তো, ওই জন্য ভাবলাম যে রান্নাটা সেরে তারপর শ্যাম্পু করতে যাই, কারণ শ্যাম্পু করতে তো একটু সময় লাগবে। আর মোটরে মোটরে জল ছিল না বলবো না, এটা কি বলতো কথার কথায় বেরিয়ে যায় তো, ট্যাঙ্কিতে জল নেই। এই সকালবেলায় খাওয়ার বাসনগুলো মাজতে গেলাম, দেখি ট্যাঙ্কিতে জল নেই, ট্যাঙ্কির জলটা ভরলাম, তো একদম গরম গরম জল উঠেছে। আমি ভাবলাম কি স্নানটা করে নেবো, তারপর ভাবলাম না স্নান করে একেবারে মানে রান্না করে স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে যাব, তো ওই জন্যই রান্নাটা বসিয়ে দিয়েছি বুঝলে। কারণ দু তিনজন ফোন করেছিল, তারাও আসবে মানে আইব্রো করতে, এবার রান্না করতে করতে করবো বা দেরি হয় যদি, ওই জন্য ভাবলাম না রান্নাটা আগেই করে নিই, ওই জন্য আগেই বসিয়ে দিয়েছি রান্নাটা। তো রান্নাটা সেরে স্নান করব, করে তারপর আবার চলবে দুপুর থেকে আমার কিছু কাজ। আজকে এডিটও করিনি জানো, আজকে আমার সেকেন্ড চ্যানেলে ভিডিও যাওয়ার কথা ছিল, সেখানেও মনে হয় না ভিডিও যাবে, কি করবো জানি না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে আজকে একটু। তো দেখি রান্নাটা সেরে স্নান করে নিই, নিয়ে তারপর যদি সময় হয় তাহলে এডিট করে আপলোড করে দেবো। তার সাথে একটা ব্র্যান্ড প্রমোশনের কাজ রয়েছে, সেটাকে আমি ম্যামকে বললাম যে ম্যাম আমি কালকে করে দেবো, আজকে আমার সময় হচ্ছে না। তো সত্যি বলতে ম্যাম খুব ভালো, ওই জন্যে আমার অতটা মানে বকাঝকাও দিতে লাগলো না। আসলে আমি টাইম টু টাইম কাজটা করে দিই তো আর কি, এটাই মানে খুব একটা আমি পেন্ডিং রাখি না এই কাজগুলো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
তো চলো এবার খাওয়া দাওয়া করতে হবে। এদিকে উনি রেডি হচ্ছে, ওই যে চুলটা শুকিয়েছে, তাও একটু ভেতর ভেতর ভেজা রয়েছে, ওই জন্যে ছেড়ে রেখেছিলাম। এখন খেতে বসবো, চুলটাকে গুটিয়ে নেবো। চলো তোমাদের রান্নাটা এক ঝলক দেখিয়ে দিই, দিয়ে খেয়ে নিই। আর এই যে কোথায় কোথায় ওই যে, যে কালকে সারাদিন ছিল না, আর আজকে বেশ সারাদিন রয়েছে, আর পাগল করে দিচ্ছে, ম্যামাও করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। চলো আচ্ছা এখানে তোমাদের দেখিয়ে দিই, এই হচ্ছে ওই কি বলে কুমড়ো ভাজা। এই কুমড়ো ভাজার গন্ধটা এত সুন্দর লাগে, পাঁচফোড়ন ফোড়ন দিয়েছিলাম, দারুণ টেস্ট হয় এটা। এটা মায়ের কাছ থেকেই শেখা। এই দাঁড়া খেতে দেবো দাঁড়া। আর এই হচ্ছে মাছ, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। খুব একটা ঝোল করিনি অবশ্য, একবেলার তো এই জন্য। আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত, গোলু সোনাকে খেতে দেওয়া হয়ে গেছে, এখন চুপচাপ খাচ্ছে, এখন ওই জন্য আওয়াজ পাবে না তোমরা। এদিকে ওকেও খেতে দিয়ে দিয়েছি, এই যে ও খাচ্ছে, আর আমিও এদিকে ভাত বেড়ে নিয়েছি। এই যে চলো খেয়ে নি। অনেকদিন পর আজকে পরোটা করলাম, অনেক দিন পর। আসলে আটাটা দেখলাম একটু বাড়ন্ত মতো, বুঝলে, মানে আছে কিন্তু মানে হবে না দুজনার মতন, তো তার জন্যে। আর দেখো কড়াইটা মা মেজে দিয়ে গেছিলো, কড়াইটার কি পরিস্থিতি। তো এদিকে পরোটা একদম রেডি, আর এদিকে দেখিয়ে দিই তোমাদের, এই হচ্ছে আলুর তরকারি, ঠিক আছে। ধনে পাতা দিতে ভুলে গেছি, তো চলো ঠিক আছে। আর এই যে অবস্থা দেখো, রান্নাঘরের অবস্থা, রান্নাঘরের এখন ভীষণ বাজে পরিস্থিতি। রান্না তো হয়ে গেছে, এখন খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর রান্নাঘরটা ক্লিন করব। দেখো এদিকে কোটো কাটি সমস্ত কিছু, এই যে আটা ময়দা, এদিকে কিছু বাসন রয়েছে। আসলে আমি দুপুরবেলায় না খাওয়া দাওয়া করে বাসনগুলো মাজবো মাজবো করে আর মাজা হয়নি। দুপুরবেলায় কিছু মানে দুপুরবেলার পরে বিকেলবেলায় কিছু কাজ নিয়ে বসেছিলাম, তো করবো করবো করে আর করা হয়নি। তো যথারীতি এখন সমস্ত কাজ ক্লিন করে রাখবো, কারণ গতকালকে করিনি বলে আজকে সকালবেলা চাপ পড়ে গেছিলো, তো ওই জন্যই এখন সমস্তটাই ক্লিন করব। আর রাতে রান্না দেখিয়ে দিলাম, এই যে পরোটা আর এর মধ্যে যে তরকারি রয়েছে দেখালামই তোমাদের। তো এখন গরম গরম খাবার খেতে দারুণ লাগে, তো গরম গরম খাবারটাই খাবো, কারণ ঠান্ডা করে ভালো লাগে না খেতে। ওই জন্য আমি একদম একটু লেট করেই করি, যাতে করে খেয়ে নিতে পারি। ওই করে ঢেকে রেখে দেবো, তারপর ঠান্ডা হয়ে যাবে, এই জন্যে হচ্ছে ইয়ে করি না। তখন খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই জায়গাটা পরিষ্কার করবো। চলো তাহলে আজকে ব্লগটা এন্ড করছি, আর ব্লগটা শেষ করে নিয়ে তারপর তোমাদের রান্নাঘরটা ক্লিন করে যখন ঘুমাবো, ঘুমোতে যাবো, ক্লিনটা দেখিয়ে দেবো তোমাদের। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ব্লগের সাথে আগামীকাল খুব শিগগিরই দেখা হচ্ছে, কেমন? চলো শুভরাত্রি, টাটা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে যে বাসনগুলো ছিল সমস্তটাই এখানে মাজা ঘষা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার, এই জায়গাটাও পরিষ্কার। দেখো তো এবার কেমন লাগছে, কি অবস্থা ছিল বলো। রান্না করার সময় এরকমই লাগে তাই না, প্রত্যেকটা বাড়ির রান্নাঘর। তো এবার কিন্তু একদম ক্লিন। চলো এবার আমি রাত্রিবেলায় শান্তিতে ঘুমোতে পারবো, একদম শান্তিতে ঘুম হবে আমার। তো চলো টাটা।